আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এসো আরবি শিখি তৃতীয় খণ্ড পড়ানো হবে। তো এর আগ দিয়েই আপনাদেরকে আমি আজকে নতুন একটা নিয়ম শেখাচ্ছি, সেটা হচ্ছে ষোলো প্রকার। এই ষোলো প্রকার ব্যবহার আপনারা ভালো বুঝতে পারলে আপনাদের ষোলো প্রকার মাধ্যমে শেখাটা সহজ হবে, তিন নম্বর খণ্ড পড়া সহজ হবে। এখন তিন নম্বর খণ্ড পড়তে হলে আপনাদেরকে ষোলো প্রকার জানতেই হবে ভালো করে। প্র্যাকটিক্যাল আপনাদেরকে আমি ইজারা করাই দিব, ইজারা করাইলে আপনারা আশা করি আর ভালো বুঝবেন, তখন বুঝতে আর সমস্যা থাকবে না। এখন আপনাদেরকে যেটা আমি বলবো সেটা হলো আজকে ষোলো প্রকার। তো এই এই ষোলোটা প্রকার আপনারা কিভাবে বুঝবেন, সহজ সিস্টেম আপনাদেরকে আমি একটা খাতার মধ্যে লিখছি, আপনারা খাতাটা দেখতে পাচ্ছেন, আমার কাছে আছে খাতাটা, আপনাদেরকে আমি গ্রুপে ছবি দিয়েছি। আমি এভাবে আপনাদেরকে আগে ষোলো প্রকারটা আগে প্র্যাকটিক্যাল বুঝাই দিব। প্র্যাকটিক্যাল বুঝা দেওয়ার পর তখন আপনারা ষোলো প্রকার আশা করি বুঝতে পারবেন। এখানে দেখেন এই যে ষোলো প্রকার, এই ষোলো প্রকারটাকে সহজে নির্ণয় করা হিসাবে আমরা ষোলোটা প্রকারকে ভাগ করছি কয়টা ভাগে? চারটা ভাগে ভাগ করছি। বলেন তো কয়টা ভাগ করছি? চারটা ভাগে কি করছি? ভাগ করছি আমরা। তো এই চারটা ভাগ কি, চারটা ভাগ কি কি, এই চারটা ভাগ কি কি আপনারা লক্ষ্য করেন। প্রথমে দেখেন এই ষোলোটা প্রকার থেকে একটা ভাগ আছে মুফরাদের ভাগ। এই মুফরাদের প্রকার দেখতে পাচ্ছেন কয়টা? পাঁচটা প্রকার আছে মুফরাদের। এরপরে দেখেন একটা দুই নম্বর ভাগ আছে তাসনিয়া, তাসনিয়ার প্রকার কয়টা? তিনটা। আবার দেখেন এই ষোলো প্রকার থেকে একটা ভাগ চলে গেছে আপনার হলো জমা। এই জমার ভাগ হলো কয়টা? জমার ভাগ করতেছে ছয়টা। জমা ভাগ কয়টা? ছয়টা। ছয়টা হলো জমার প্রকার বা জমার ভাগ। এবারে দেখেন গায়রে মুআয়্যিন মানে নির্দিষ্ট না, অনির্দিষ্টভাবে। অনির্দিষ্টভাবে এটার মধ্যে ওয়াহিদ ওয়াহিদও আছে, জমাও আছে। যেহেতু নির্দিষ্ট না অনির্দিষ্ট, এই কারণে এখানে বলা হয়েছে গায়রে মুআয়্যিন। গায়রে মুআয়্যিন মানে কি আপনারা আশা করি বুঝতে পারছেন। গায়রে মানে মানে যেটার মধ্যে ওয়াহিদও আছে জমাও আছে, নির্দিষ্ট না যেটা ওয়াহিদ না জমা, এরকম নির্দিষ্ট কোনো প্রকারে ওনাকে নেওয়া যাচ্ছে না, এই কারণে এটার নাম হচ্ছে গায়রে মুআয়্যিন।
তাহলে এখন প্রথমে আসেন মুফরাদ। মুফরাদের পাঁচটি প্রকার, তাসনিয়ার তিনটে প্রকার, কত হলো? পাঁচ তিন আট। আর জমা প্রকার ছয়টি, কত হলো? আট আর ছয় চোদ্দ, চোদ্দ আট গায়ের ময়েন দুই, কত হলো? ষোলো। এই ষোলোটি প্রকার, এই ষোলোটি প্রকার আপনারা ভালো করে আশা করি বুঝবেন। আর আপনাদের গ্রুপের মধ্যে এই ছবিটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি অলরেডি, সেখান থেকে আপনারা ধরতে পারতেছেন। তো এখন আসেন প্রথমে মুফরাদ থেকে দেখাবো। মুফরাদের পাঁচ প্রকার। তো এই পাঁচ প্রকার মুফরাদ সহজে কিভাবে চিনবেন? দেখেন যে মুফরাদ থেকে পাঁচটি দাগ আসছে। প্রথমে একটি দাগ উপরে মুসা, আসা, ইয়াহিয়া, অর্থাৎ শেষে যদি খাড়া জবর থাকে এটাকে বলা হয় আলিফে মাকসুরা। শেষে খাড়া জবর কি বলে? আলিফে মাকসুরা। যদি একটা মুফরাদ শব্দের শেষ অক্ষরে খাড়া জবর আলিফ আলিফে মাকসুরা থাকে তো এটার নাম হয়ে যায়, নিচে চলে আসেন ইসমে মাকসুর। কি নাম হয়? ইসমে মাকসুর। এরপরে দেখেন মুফরাদের আরেকটি প্রকার উপর থেকে এই যে মাঝখানে যে প্রকারটা আসছে এটা কজি, বারি, হাদি। এই যে এই প্রকারটা দেখছে এটা কিন্তু একটা মুফরাদের প্রকার। তো শব্দটি মুফরাদ হওয়ার পরে যদি শব্দটার শেষ অক্ষরে দেখেন ইয়া আছে, প্রত্যেকটা শব্দের শেষে কি আছে? ইয়া আছে। ইয়ার পূর্বে যদি কি থাকে? জের থাকে, ইয়ার পূর্বে জের থাকে, তাহলে আপনার এটাকে বলা হয় ইসমে মানকুস। কি বলা হয় এটাকে? ইসমে মানকুস বলা হয়। এরপরে দেখতে পাচ্ছেন মুফরাদ থেকে আরেকটি প্রকার আসছে দাগ। মুফরাদের একটি প্রকার দাগ। এই একটি প্রকার থেকে আবার দেখেন দুইটি প্রকার ভাগ হয়েছে। একটি প্রকার ভাগ হলো বাম দিকে, একটি ডান দিকে। বাম দিকে যে ভাগটা গিয়েছে এটা দেখেন লেখা আছে আল্লাহ, বাইতুন, মসজিদুন, কিতাবুন, মানে প্রত্যেকটা কিন্তু মুফরাদ শব্দ। তাহলে মুফরাদ শব্দের শেষ অক্ষরে ওয়াও অথবা ইয়া নাই, তাহলে এটার নাম হয় মুফরাদ মুনসারিফে সহিহ। আর যদি এটা মুফরাদ প্রকার, কিন্তু মুফরাদ শব্দের শেষে ওয়াও আছে অথবা ইয়া আছে, যেমন দালবুন, জবিয়ুন, ওয়াহিউন, দেখেন এগুলা সবগুলো মুফরাদ শব্দ, এমনি তাসনিয়াও নয় জমাও নয়। তাহলে এই মুফরাদ শব্দগুলোর শেষে যদি ওয়াও অথবা ইয়া থাকে তাহলে নাম হয় মুফরাদ মুনসারিফে জারি মাদারে সহিহ। তাহলে মুফরাদের প্রকার কয়টা গেল? চারটা। একটা হলো ইসে মাকসুর, একটা ইসে মানকুস, দুইটা। আরটা হলো মুফরাদ মুনসারিফে সহি, জারি মাদারে সহি। আর মুফরাদের প্রকার আরেকটা আছে, এ প্রকারটা দেখেন ছয়টি ইসিম। এই ছয়টি ইসিমকে বলা হয় আসমায়ে সিত্তা মুকাব্বারা। তো এই ছয়টি ইসিম খালি ইসিম হইলেই হবে না, বরং এই ছয়টি ইসিম হওয়ার জন্য চারটি শর্ত রয়েছে।
ছয়টি ইসিম হয়ে এই আসমা সিত্তা প্রকার এরাব গ্রহণ করবে, এটার জন্য চারটি শর্ত আছে। এক নম্বর শর্ত হলো শব্দটা মুজাফ হতে হবে। মুজাফ না হয়ে আপনার শুধু আবুন আসলো, আবুন, তাহলে এটা মুফরাদ মুনসারিফের সহি হয়ে যাবে। যেমন কল আল আবু, বাবা বলল, তাই কি না? কল আল আবু, বাবা বলল, যদি এরকম মুজাফ না হয়, এমনি সাধারণ একটা আবুন হয়, এখন হয়, তখন এটা মুফরাদ মুনসারিফ সহি হয়ে যাবে, তখন আর আসমা সিদ্দা মুকাব্বারা হবে না। তাহলে এক নম্বর শর্ত কি? মুজাফ হওয়া। তাহলে মুজাফ হতেই হবে, মুজাফ না হলে এক নম্বর শর্ত না পাওয়া গেলে এটা প্রথম প্রকার চলে আসবে, মুফরাদ মুনসারিফের সহি প্রকার চলে আসবে। দুই নম্বর শর্ত কি? মুজাফ ইলা, মুজাফ ইলাই হতে হবে এবং ইয়া ইয়া এ গয়রে ইয়া, ইয়া ছাড়া অন্য কোনো মুজাফ ইলাই। দুই নম্বর শর্ত হলো মুজাফ ইলাই গয়রে ইয়া, মানে মুজাফ ইলাইটা ইয়া হওয়া যাবে না। এখন যদি মুজাফ ইলাইটা ইয়া হয়ে যায়, যেমন কথা কথা হলো আবি, এরকম হলো, মুজাফ ইলাইটা কি হলো? ইয়া হয়ে গেল, আবি, এই ধরনের মুজাফ ইলা ইয়া হয়ে গেল, তাহলে এই প্রকারটা চলে আসবে হলো গায়রে মুআইনের প্রকার। দেখেন গায়রে মুআইনের মধ্যে দেখেন দুইটা প্রকার আছে। গায়রে মুআইন একটা প্রকার, গায়রে জামা মুতাকাল্লিম সালে মুজাফ বা ইয়ায়ে মুতাকাল্লিম। যেমন আবি, দেখতে পাচ্ছেন প্রথম উদাহরণ আবি। যদি মুজাফ ইলাইটা ইয়া হয়ে যায় তাহলে এটা গায়রে মুআইনের প্রথম প্রকার চলে আসবে আবি। তাহলে দুই নম্বর শর্ত কি? মুজাফ ইলাই গায়রে ইয়া, মানে ইয়া ছাড়া অন্য কোনো হরফ হতে হবে। তাহলে মুজাফ ইলাই ইয়া ছাড়া আরো কয়টি জমির আছে? তেরোটি জমির আছে। যেমন আবু না, আবু কা, আবু কুমা, আবু কুম, আবু কি, আবু কুমা, আবু কুন্না, আবু হু, আবু হুমা, আবু হুম, আবু হা, আবু হুমা, আবু হুন্না। তাহলে এই তেরোটি জমির হওয়া যাবে মুজাফিলাই, কিন্তু আবি এই মুজাফিলাই এই জমিটা হওয়া যাবে না। আবির মধ্যে যে ইয়া আছে এই ইয়া জমিটা হওয়া যাবে না। তাহলে তিন নম্বর শর্ত হলো ওয়াহিদ হতে হবে। এখন যদি আবিন আবুন বহুবচন আবাউ আবা ওয়ানে তাসনিয়া বহুবচন করে দেন, তাসনিয়া করে দেন, জমা করে দেন, তাহলে কিন্তু এ প্রকার আসবে না। তাহলে তিন নম্বর শর্ত পাইছি। চার নম্বর নিয়ম হলো যে তেরোটি জমির বা ইসিম হতে হবে, অর্থাৎ মুজাফিলাইটা, মুজাফিলাইটা তেরোটি জমি উদাহরণ আমি একটু আগে দিলাম যে আবু না, আবু কা, আবু কুমা, তেরোটি জমির অথবা বা ইসিম, মানে মুজাফিলাইটা ইসিমও হতে পারে। যেমন দেখেন উদাহরণ দেখেন আবু কা, এখানে মুজাফিলাইটা জমির ইয়া হয় নাই, ইয়া ছাড়া তেরোটি জমির থাকা হয়েছে। আবার আখুকুম, এখানে কুম জমির আসছে, এখানেও ইয়া ছাড়া অন্য কোনো জমির হয়েছে। এবার দেন আবু জাইদিন, এখানে মুজাফিলাটা কি একটা ইসিম হয়েছে। আখু সাইদিন, মুজাফিলাটা ইসিম হয়েছে। তাহলে মুজাফিলা ইসিমও হতে পারবে, মুজাফিলা তেরোটি জমির হতে পারবে। তাহলে তেরোটি জমির অথবা মুজাফিলাটা ইসিম এরকম হতে হবে। তাহলে এক নম্বর শর্ত মুজাফ হতে হবে, দুই নম্বর মুজাফিলাই ইয়া ছাড়া অন্য কোনো তেরোটি জমির বা ইসিম হতে হবে, তিন নম্বর ওয়াহিদ হতে হবে, তার সঙ্গে জমা হলে হবে না।
তাহলে মূল শর্ত তিনটাই। আর চার নম্বরটা এটা অতিরিক্ত একটা শর্ত দেওয়া হয়েছে যেটা আপনার উপরের মধ্যে চলে আসে। তাহলে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বরের তিনটা হলো আসল শর্ত। তো এগুলো যদি থাকে এটার নাম হবে আসমায়ে সিত্তা মুকাব্বারা, ঠিক আছে? তো আসমায়ে সিত্তা মুকাব্বারাগুলো বুঝতে পারছেন। এখন যদি ওয়াহিদ না হয়ে তাসনিয়া হয়ে যায়, কথার কথা, তাহলে তাসনিয়া হলে তাসনিয়ার প্রকার চলে যাবে, জমা হলে জমা প্রকার চলে যাবে, তাই না? তাহলে এখন তিনটা শর্ত পুঙ্খানুপুঙ্খানু আদায় করতে হবে। যদি এক নম্বর শর্ত মুজাফ না হয় তাহলে মুফরাদ মুনসারিফ সহিহ হয়ে যাবে। দুই নম্বর শর্ত মুজাফ ইলাই হলো কিন্তু ইয়া হয়ে গেল, তাহলে গায়রে মুআইনের প্রথম প্রকার চলে আসবে, গায়রে জামা মুতাকাল্লিম মুজাফ বা মুতাকাল্লিম এই প্রকার চলে আসবে। তিন নম্বর শর্ত মুজাফ ইলাই ওয়াহিদ হতে হবে। তিন নম্বর শর্ত অনুযায়ী যদি ওয়াহিদ না হয় তাসনিয়া হয় তাসনিয়া প্রকার চলে যাবে, জামা হলে জামা প্রকার চলে যাবে। তাহলে এই তিনটা শর্ত পরিপূর্ণ মানে যদি থাকে এবং মুজাফ ইলাইটা তেরোটি জমির অথবা ইসিম হয় তাহলে এটার নাম আসমায়ে সিত্তা মুকাব্বার হবে। তাহলে এটাও কিন্তু একটা মুফরাদের একটি প্রকার। তাহলে মুফরাদ মোট কত প্রকার হলো? পাঁচ প্রকার। ভালো করে খেয়াল করেন, মুফরাদ এক প্রকার ইসমে মাকসুর, যেটা শেষে আলিফে মাকসুরা বা খারা জবর থাকবে। মুফরাদের দুই নম্বর প্রকার লাস্টে ইয়া এবং ইয়ার পূর্বে জেদ থাকবে, এটা ইসমে মানকুস। মুফরাদের তিন নম্বর প্রকার যদি শেষে ওয়াও ইয়া না থাকে তাহলে মুফরাদ মুনসারিফের সহি, যদি শেষে ওয়াও ইয়া থাকে যে মুফরাদ জারি মাজারের সহি। তাহলে পাঁচ নম্বর মুফরাদের প্রকার এই তিনটি শর্ত পাওয়া যায় তাহলে এটার নাম আসমায়ে সিত্তা মুকাব্বারা। তাহলে এই মুফরাদের পাঁচটি প্রকার আশা করি বুঝতে পারলেন। এখন চলে আসবো তাসনিয়ার প্রকার। তাসনিয়া কাকে বলা হয়? তাসনিয়া বলা হয় যে শব্দটা ওয়াহিদ ছিল ওই শব্দটাকে লাস্টে আলিফ নুন অতিরিক্ত করে ওই শব্দটাকে তাসনিয়া বানানো হয়েছে। যেমন মনে করেন যে তাসনিয়া তিন প্রকার। এক নম্বর দেখেন ডানে তাসনিয়া হাকিকি। তাসনিয়া হাকিকি যেমন কিতাবুন থেকে কিতাবানে আলিফ নুন যোগ করে তাসনিয়া বানানো হয়েছে। কলামানে কলামুন থেকে কলামানে বানানো হয়েছে, মাসজিদুন থেকে মাসজিদ। অর্থাৎ যেই তাসনিয়াটার মুফরাদ আছে মুফরাদ থেকে এটাকে আলিফ নুন অতিরিক্ত করে তাসনিয়া বানানো হয়, এটাকে বলা হয় তাসনিয়া হাকিকি। আর যে তাসনিয়া মানবী, যেটার আপনার মুফরাদ নাই, শুধু অর্থগত তাসনিয়া, যেটা মুফরাদ থেকে তাসনিয়া বানানো হয় না, শুধু অর্থের মধ্যে তাসনিয়া দুই অর্থ পাওয়া যায়, কিলাহমা দুই কিলতাহমা দুই, তাহলে তাসনিয়া মানবী বলে এটাকে। এরপরে ইসনান ইসনাতানে, দেখেন দেখতে তাসনিয়ার মতো, এটাকে বলা হয় তাসনিয়া সুরি, মানে সুরতান দেখতে তাসনিয়া হাকিকির মতো, কলামানে কিতাবানের মতো, কিন্তু কলামানে কিতাবানে যেরকম ভাবে ওয়াহিদ থাকা তাসনিয়া হয়েছে, তো এরকম ভাবে ইসনান ইসনাতানে ওয়াহিদ থাকা তাসনিয়া হয় নাই, খালি আকৃতির দিক দিয়ে কিতাবানের মতো হয়েছে, লাস্টে আলিফ নুন আছে এই কারণে। কিন্তু ইসনান, এটা যে ইসনুনের তাসনিয়া ইসনান এই বিষয়টা এমন না, আবার ইসনাতানের তাসনিয়া ইসনাতুন এ তাসনিয়া ইসনাতানে এটা এমনটা না। তাহলে এই ইসনান ইসনাতানে এই তাসনিয়ার ওয়াহিদ নাই, দেখতে তাসনিয়ার মতো, এই জন্য সুর বলা হয় এটাকে তাসনিয়া সুরি। তাসনিয়া মানবী, তাসনিয়া হাকিকি, তিনটা তাসনিয়ার এরা একরকমই হবে। এরপরে আসেন জমার প্রকার। এই জমাটাকে আমরা ছয়টি ভাগ করছি। ছয় ভাগ কেমনে করলাম? ছয়টা ভাগ করার আগে প্রথমে আপনাকে ভাগ শিখতে হবে দুইটা। এক নম্বর, প্রত্যেকটা জমা শব্দ এটা কিন্তু একটা অবশ্যই ওয়াহিদ আছে, ওয়াহিদ না না থাকলে কিন্তু জমা হয় না, আপনারা আপনারা জানেন। তো এখন ওই ওয়াহিদের যে ওজনটা ছিল সে ওজনটা যদি জমার ওজনের মধ্যে ঠিক থাকে, যেমন দেখেন আমি বললাম কলামুন, বহুবচন কি আকলামুন, রজুলুন বহুবচন কি রিজালুন, দারুন বহুবচন কি দিয়ারুন। তাহলে এখন দেখেন রজুলুনের মধ্যে রর মধ্যে জবর আর জমার মধ্যে রিজালুন, রয়ের মধ্যে জের, তাহলে ওজনটা কিন্তু পরিবর্তন হয়ে গেল, হলো না পরিবর্তন। তাহলে ওয়াহিদের ওজন যেভাবে জবরদের পেশ আছে, এই জবরদের পেশগুলো জমার মধ্যে আসা পরিপূর্ণ উল্টা পাল্টা হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, মানে ওজনটা ঠিক থাকবে না, ওজনটা ভেঙ্গে এলোমেলো জবরদের উল্টা পাল্টা হয়ে জমার আলাদা একটা ওজন তৈরি হবে, যেটার ওজন ওয়াহিদের সাথে মিল থাকবে না। তো ওয়াহিদের সাথে জমার ওজন যদি মিল না থাকে, উল্টাপাল্টা হয়ে যায়, ওজন ভেঙে যায়, তাহলে এই প্রকারের নাম হচ্ছে জমায়ে মুকাসসার। দেখতে পাচ্ছেন লেখা আছে জমায়ে মুকাসসার লেখা আছে, জমায়ে মুকাসসার এটাকে বলা হয়। ওয়াহিদের ওজনের সাথে জমার ওজন মিল নাই, ওজন এলোমেলো হয়ে গেছে। আর যদি এখন ওয়াহিদের ওজনের সাথে জমার ওজন মিল থাকে, তাহলে এটাকে বলা হয় জমায়ে সালেম। কি বলে? জমায়ে সালেম। এখন এই জমায়ে সালেমটা আবার দুই প্রকার, জমা মুজাক্কার সালেম হতে পারে, আবার জমা মুয়ান্নাস সালেম হতে পারে। যদি মুজাক্কার হয় তাহলে জমা মুজাক্কার সালেম বলা হয়, আর মুয়ান্নাস হলে জমা মুয়ান্নাস সালেম। তাহলে এখন যদি ওয়াহিদের ওজন ঠিক থাকে ওটাকে বলা হয় সালেম। ওয়াহিদের ওজন কোথায় ঠিক থাকবে? জমার মধ্যে। তাহলে এখন এই শব্দটা জমা মুজাক্কার হয়, যেমন দেখেন নাসিরুন থেকে নাসিরুনা জমা মুজাক্কার হয়েছে, নাসিরুন থেকে নাসিরুনা এটা ওয়াহিদ থেকে জমা হয়েছে, কিন্তু জমাটা জমা মুজাক্কার। আবার মুজতানিবুন থেকে মুজতানিবুনা ওয়াহিদ থেকে জমা হয়েছে, কিন্তু জমাটা জমা মুজাক্কার। মুসলিমুনা থেকে মুসলিমুনা এটা জমা, এটা ওয়াহিদ কি ছিল? মুসলিমুন, মুসলিমুন থেকে মুসলিমুনা হয়েছে জমা মুজাক্কার। আবার মুস্তানসিরুন থেকে মুস্তানসিরুনা হয়েছে, এটাও কি জমা মুজাক্কার। তাহলে এখন যদি ওয়াহিদের ওজন দেখেন নাসিরুন, ওয়াহিদের ওজন নুনের মধ্যে জবর, নাসিরুনা এখানেও নুনের মধ্যে জবর, তাহলে ওয়াহিদের ওজনটা জমার মধ্যে ঠিক আছে, শুধু অতিরিক্ত কি আলিফ ওয়াও এবং নুন, এটা জমার আলামত হিসেবে ওয়াও নুন বাড়ছে শেষে। যদি দেখেন শুরুর হরফগুলো জবরদের পেশ সব ঠিক আছে, তো ঠিক থাকা মানে কিন্তু জমায়ে সালেম। এখন জমায়ে সালেম মুজাক্কার যদি হয় তাহলে জমা মুজাক্কার সালেম, আর যদি মুয়ান্নাস হয়, যেমন দেখেন মুসলিমাতুন, মুসলিমাতুন ওয়াহিদ মুয়ান্নাস, এটা জমা কি মুসলিমাতুন, দেন ওয়াহিদ মুয়ান্নাস থেকে জমা মুয়ান্নাস হয়েছে।
আবার নাসিরাতুন বহুবচন কি নাসিরাতুন, আলিমাতুন বহুবচন আলিমাতুন, মুজতানিবাতুন বহুবচন মুজতানিবাতুন, মুস্তানসিরাতুন বহুবচন মুস্তানসিরাতুন। এক কথায় হলো আপনার এই জমায়ে সালেম মানে বুঝে নেবেন সহজে যে ইসমে ফাইল এবং ইসমে মাফউল। কি বুঝবেন সহজে? ইসমে ফাইল এবং ইসমে মাফউলের ওয়াহিদ মুজাক্কার থেকে জমা মুজাক্কার বানানো হয় অথবা ওয়াহিদ মুয়ান্নাস থেকে জমা মুয়ান্নাস বানানো হয়। কিন্তু এগুলা ইসমের মধ্যে সাধারণত পাওয়া যায় না। পাওয়া যায় কোথার মধ্যে? পাওয়া যায় হলো ইসমে ফাইল এবং ইসমে মাফউলের মধ্যে। এখন এটা যে কোনো বাব থেকে হোক, বাবে ইস্তিফাল, বাবে ইনফিআল, বাবে ইফতিয়াল, যে কোনো বাব থেকে হোক, প্রত্যেকটি বাব থেকেই জমা মুজাক্কার থেকে যদি ওয়াহিদ মুজাক্কার থেকে জমা মুজাক্কার বানানো হয় অথবা ওয়াহিদ মুয়ান্নাস থেকে জমা মুয়ান্নাস বানানো হয়, তাহলে যে কোনো ইসমে ফাইল, যে কোনো বাবের যে কোনো ইসমে মাফুল হয়, তাহলে এই দুইটা প্রকারই একমাত্র এই জমা মুজাক্কার সালেমে পাওয়া যায়, জমা মুয়ান্নাস সালেমে পাওয়া যায়। এই দুইটা প্রকার চিনার সহজ পদ্ধতি হলো ইসমে ফাইল এবং ইসমে মাফুলের জমা মুজাক্কারের সিগা এবং জমা মুয়ান্নাসের সিগা, একবারে সহজ পদ্ধতি। তো ইসমে ফাইল এবং ইসমে মাফুলের জমা মুজাক্কারের সিগা যদি হয় জমা মুজাক্কার সালেম, আর জমা মুয়ান্নাস সিগা হয় তো জমা মুয়ান্নাস সালেম। এরপরে এখন আসেন আর একটা জমা, এই এটাকে বলা হয় উপর থেকে একটা ভাগ আছে জমায়ে মানবী। জমায়ে মানবী দেখতে অর্থগত জমা, দেখতেও জমা না। এটাকে যেমন একটি শব্দ আছে উলু, তো এই উলু একটাই শব্দ। এরপরে দেখেন জমা আর একটা প্রকার জমায়ে সুরি, এটা দেখতে সুরতান জমার মতো, দেখেন এটা মুসলিমুনা মতো বা নাসিরুনার মতো, দেখেন ইশরুনা এটা কার মতো? নাসিরুনা, মুজতানিবুনা, মুস্তানসিরুনা, মানে জমা মুজাক্কারের মতো দেখতে। তো এখানে এটা জমা সুরি বলে। তো জমা সুরি উদাহরণ ইশরুনা থেকে সালাসুনা, আরবাউনা, খামসুনা, সিত্তুনা, সাবউনা, সামানুনা, তিসউনা, মানে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এই নব্বই পর্যন্ত এই সংখ্যাগুলোকে বলা হয় জমায়ে সুরি। আর এই যে মুসলিমুনা যেখানে পড়লেন নাসিরুনা, এই জমা মুজাক্কার সালেম, এই জমা মুজাক্কার সালেমটা যদি আপনি ইয়াই মুতাকাল্লিমের দিকে মুজাফ করেন, যেমন দেখেন মুসলিমুনা থেকে মুসলিমুনায়া, তাহলে এখানে মুসলিমুনা হলো জমা মুজাক্কার সালেম, আর ওটাকে মুজাফ বানাইলাম আর মুজাফিলা বানাইলাম ইয়াকে, তাহলে অর্থ হবে মুসলিমুনায়া আমার মুসলমানগণ, তাই না? মুসলিমুনায়া, এখন এটা তালিল করার পরে এটাকে মুসলিমিয়া হয়ে যায়। তালিলটা কেমনে করে? মুসলিমুনায়া ছিল প্রথমে, মুসলিমুনা নুনটাকে ফেলে দেওয়া হয় মুজাফের কারণে, এরপরে মুসলিমুইয়া হয়, এরপরে এই ওয়াওটাকে ইয়া বানানো হয় তখন মুসলিমুইয়া হয়, এরপরে ইয়ার পূর্বে পেশটাকে জের বানানো দেওয়া হয় তখন মুসলিমিয়া হয়ে যায়। তাহলে চারটা পদ্ধতিতে মুসলিমুনায়া থেকে মুসলিমিয়া হয়ে গেছে। তো এটাকে বলা হয়, এই প্রকারের নামটা হইতেছে জামা মুজাক্কার সালেম মুজাফ বা ইয়ায়ে মুতাকাল্লিম, এ প্রকারের নাম।
তাহলে এই জমার প্রকার কয়টা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ছয়টা প্রকার হলো জমা। এরপরে দেখেন জমা আরেকটা প্রকার, আরেকটা হলো গায়রে মুআয়্যানের দুইটা প্রকার। একটা গয়রে জমা মুজাক্কার সালেম মুজাফ মুতাকাল্লিম, যেমন আবি, এখানে কিন্তু দেখেন এটা মুফরাদ হয়েছে, আবার গোলামি এটা মুফরাদ। এক কথা মুজা মুজাফিলে হবে ইয়া মুতাকাল্লিম থেকে, সহজ কথা মনে রাখবেন, মুজা মুজাফিলে হবে ইয়া মুতাকাল্লিম থেকে মুফরাদ হতে পারে, জমা হতে পারে, এটার মূল অর্থ হলো এটা। এবার রিজালি, এখানে যেন জমা কিন্তু ইয়া মুতাকাল্লিম এরকম, এটাকে বলা হয় গায়রে জমা সালেম মুজাফ বায়ে মুতাকাল্লিম। এটা কিভাবে চিনবেন? এক কথা মুজাফ মুজাফিলে হবে কিন্তু মুজাফিলেটা ইয়া মুতাকাল্লিম হবে, এটা হলো চেনার সহজ পদ্ধতি। এরপরে গায়ে মুনসারিফের আর গায়রে মুআয়্যানের আরেকটি প্রকার হলো গায়রে মুনসারিফ। গায়রে মুনসারিফটা কিভাবে চিনবেন? এটা আমাদের প্রশিক্ষণ বইয়ের আপনার একটা পৃষ্ঠা আছে, যে পৃষ্ঠার মধ্যে গায়রে মুনসারিফ চেনার সহজ পদ্ধতি দেওয়া আছে, ওই প্রকারটা পড়লে গায়রে মুনসারিফ চিনতে পারবেন। তো আপনাদের আজকে এই ষোলো প্রকারের এই পৃষ্ঠাটাই পড়া থাকলো। এই ষোলো প্রকারের এই পৃষ্ঠাটা পরিপূর্ণ মুখস্থ করবেন এবং মুখস্থ করার পরে এই যে কথাগুলো আমি বললাম আপনাদেরকে, এই কথাগুলো সম্পূর্ণ আপনাদের প্রশিক্ষণ কিতাবের একশো নয় নম্বর পৃষ্ঠা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে যে নিচের বিশেষ দ্রষ্টব্য ষোলো প্রকার বা নয় প্রকারকে সহজে নির্ণয় করা হিসাবে ইসম মুতামাক্কিন চার প্রকার। এখান থেকে শুরু, যে কথাগুলো আপনাদেরকে আজকে বুঝাই বললাম এই কথাগুলো এখান থেকে শুরু, আপনার একশো নয় নম্বর পৃষ্ঠার মাঝখান থেকে শুরু। তো প্রথম প্রকার, প্রথম প্রকার, দ্বিতীয় প্রকার, তৃতীয় প্রকার, চতুর্থ প্রকার। এরপরে একশো দশ নম্বর পৃষ্ঠায় চতুর্থ প্রকার লেখা আছে। এরপরে কিভাবে সহজে নির্ণয় করবেন, ষোলো প্রকারকে খুব সহজে নির্ণয় করার পদ্ধতি হলো, এই পদ্ধতি হলো এখান থেকে নিয়ে একবারে আপনার এগারো একশো এগারো নম্বর পৃষ্ঠার শেষ পর্যন্ত এই পড়াগুলো আমি আপনাদের আজকে ছক আকারে বুঝাইলাম। তো এই পড়াগুলো ভালো করে যদি পড়েন বুঝেন, তাহলে আমি যা কিছু ছকে বুঝাইলাম এই পরিপূর্ণ ছকের কথাগুলো এখানে লেখা আছে। আপনাকে যেগুলো কথা আমি বিশ মিনিটে বললাম, সকল বিশ মিনিটে পড়াগুলোর কথা লেখা আছে একশো নয়, দশ, এগারো, এই তিন পৃষ্ঠা লেখা আছে। তো আপনার একশো নয়ের অর্ধেক টাকা পড়া শুরু করবেন, একশো নয়, দশ, এগারো এই তিন পৃষ্ঠা পড়লে এবং এই কথার সাথে ছকটা মিলাবেন, এই একশো নয়, দশ, এগারো এই পড়ার সাথে ছকের পড়াগুলো মিলাবেন, তাহলে আপনারা পরিপূর্ণ পড়াগুলো বুঝতে পারবেন। আর ষোলো প্রকার পরিপূর্ণ বুঝতে পারলে আপনাদের সামনে যে কোনো পড়া বোঝা সহজ হবে।